বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে আল্লাহর ওলিরা কখনো মরে না, ওনারা পর্দা নেন, ওনারা সবসময় জিন্দা। আমি এখন যেই ফুটেজটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পীর সাহেব মনু মিয়া, সনু মিয়া, ওনারা দুই ভাই ছিলেন, ওনাদের মাজার শরীফ। ওনারা যে এখানে কোথায় ওনাদের মাজার কেউ বলতে পারে না। অনেক মুরব্বিয়ান যারা আছেন তারাও বলতে পারেন না কোথায় ওনাদের মাজার। বিশাল একটা এরিয়া নিয়ে ওনাদের এই জমিটার বাউন্ডারি করা। তবে এখানে ওনারা থাকতেন, ওনারা দুই ভাই ছিলেন আল্লাহর ওলি। এখনও এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ ভুলে সবাই এখানে মানত করে। গরু, ছাগল, দুধ, ফল, ফলালি বিভিন্ন কারণে ওনারা মানত করেন, উপকার পান এবং এখানে আসেন। এবং এখানে প্রতি প্রতি বছরে একটা ওয়াজ শরীফ হয়, মাহফিল হয়। এই ক্যামেরার সামনেই রাস্তা, রাস্তার পাশেই নদী, চন্দনা নদী, পাশেই চন্দনা নদী। এটা হচ্ছে ওয়াক্তিয়া মসজিদ, আর এর পাশেই ওইটা হচ্ছে জুম্মা মসজিদ। এই জুম্মা মসজিদটা পরে হয়, এটা হচ্ছে ওয়াক্তিয়া মসজিদ। এবং ওইখানে মেহমানদের বসার জায়গা, ওইটাও এই মাজার শরীফেরই অংশ। এটা হচ্ছে দান বাক্স। এইখানে হাঁস মুরগি যারা মানত করেন সেগুলো এখানে রাখেন। এখানে একজন খাদেম থাকেন, কোনো কারণে উনি এখন নেই। এটা হচ্ছে দান বাক্স, পাশেই রাস্তা। এটাই সে মাজার।
আসো।
এটা যে মেহমানদের বসার জায়গা, এটাও মাজারের জমি। এর পাশেই নদী, ওই যে নদী, এই যে এটা নদী, চন্দনা নদী, রাজবাড়ী জেলার চন্দনা নদী, পদ্মার একটা শাখা। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা, নবাবপুর ইউনিয়ন, দরগাবাড়ি।
আমাদের আমি তো।
<laughs>